এটা ব্যাটারি না, এটা হচ্ছে পাথর ভাইয়া। নার্জো ফিফটি I, বাইশ মিনিটে এক পার্সেন্ট চার্জ কমে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আটশো পঞ্চান্ন প্রসেসর, মাত্র নয় হাজার টাকা। এত কম প্রাইসে এত ভালো কনফিগারেশনের ফোন কেউ দিবে না ভাই। বিবাহিত জীবনে সুখী হইতে চাইলে ভাবির এই ফোনটা গিফট করতে পারেন। লাল কালার একটা ফোন, লাল কালার একটা শাড়ি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিনতে হবে না, ফোন দিয়ে আপনি মুভি ভিডিও বানাইতে পারবেন। ভি টোয়েন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। রেডমি নোট টেন এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় Redmi Note ten S,
দশ হাজার টাকা note ten S. M I ninety, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display fingerprint, pop up camera, একের ভিতর সব ভাই। এটা প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় M I ninety. Oppo A fifty eight, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, super fresh condition. বাসায় নিয়ে গেলে কেউ বুঝতে পারবে না এটা যে ইউজ ফোন। এটা প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল, বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু
আজকে অফার থাকবে খুবই কম প্রাইসের মধ্যে, একেবারে রিজনেবল প্রাইসে ফোনগুলো আপনারা পাবেন। একেবারেই কম প্রাইসে, অনেকদিন পর ভিডিও করতেছি ইনশাল্লাহ, একেবারে রিজনেবল প্রাইসে ফোনগুলো পাবেন।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, এটা গোলচক্করের পাশে যে মার্কেটটা আছে শাহ আলী প্লাজা, এটা পঞ্চম তলায় আসবেন। আর লিফটের হচ্ছে চারতলা, আর শপ নাম্বার হচ্ছে পঞ্চান্ন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি আর কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি এটা আপনার ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, যদি কুরিয়ারে লাগে বিকাশে অ্যাডভান্স করবেন পাঁচশো দশ টাকা, বাকি টাকা আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিব, প্রোডাক্ট চেক টেক করে পাঠিয়ে দিব। আর দোকানে আইসা নিলে সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
ফার্স্ট অফ অল আমরা যদি শুরু করি, এটা হচ্ছে Realme C eleven, এটা চার জিবি চৌষট্টি জিবি, মাত্র ছয় হাজার টাকা।
Realme C eleven, ছয় হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
ছয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, সি ইলেভেন,
আচ্ছা, রিয়েলমি সি ইলেভেন দেখতে পাচ্ছেন, যাদের মূলত মোটামুটি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান নিতে পারেন।
পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটা চার্জ অনেক ভালো থাকবে।
আচ্ছা,
Poco C thirty C three, এটা চার চৌষট্টি, Poco C Three, হ্যাঁ, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, একটা ফোনও খোলা হয় না, এগুলো বাংলাদেশের বাইরে থেকে পারচেস করা, কোনো খোলা সার্ভিস করা ফোন আমরা সেল করি না ভাইয়া।
Poco C three. আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, খোলা হয় নাই, খোলা হইলে টাকা রিটার্ন।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ভিভো ওয়াই থার্টি, চার চৌষট্টি, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, হ্যাঁ, ভিভো ওয়াই থার্টি।
সাত হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে ওপো এ ষোলো, এটা হচ্ছে চার চৌষট্টি, এটা রাখতে পারবো হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা ওপ্পো এ ষোলো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, সাইড ফিঙ্গার, পাঁচ হাজার এমএচ এর battery, type C charging port, Oppo A ষোলো, একেবারেই ফ্রেশ কন্ডিশন।
Okay ভাইয়া,
তারপর যেটা দেখবেন এটা হচ্ছে পি স্মার্ট হাওয়াই চার একশো আঠাইশ মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় হুয়াওয়ে পি স্মার্ট।
সাত হাজার টাকায় চার একশো আঠাইশ, হ্যাঁ, P smart, হাই সিলিকন ক্লিন, ওদের নিজস্ব প্রসেসর দিয়ে ফোনটা তৈরি, অনেক সুন্দর একটা ফোন।
আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর যেটা দেখবেন এটা হচ্ছে এ ফিফটি থ্রি আট দুইশো ছাপ্পান্ন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় আট দুইশো ছাপ্পান্নর ফোন ভাইয়া, কল্পনাও করা যায় না এত কম প্রাইসে পাবেন।
আচ্ছা, ওকে, তারপর ভাইয়া?
রেডমি নাইন এ দুই বত্রিশ পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি।
পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন এ।
হ্যাঁ, এই বাজেট সেগমেন্টে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে অনেকে আপনাকে ছয় একশো আঠাইশ আট একশো আঠাইশও দেয়, তবে ওগুলো অরিজিনাল র্যাম রোম হয় না, অনেক সময় চাইনিজ প্রোডাক্ট থাকে, তবে এগুলো আপনার কোনো চাইনিজ প্রোডাক্ট না, অথেন্টিক ডিভাইস, সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই জিবি বত্রিশ জিবি। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ওয়াই নাইনটি থ্রি এস আট দুইশো ছাপ্পান্ন, এটা রাখতে পারবো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন।
পাঁচ হাজার পাঁচশো টাকা আট দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ, ছয় একশো আঠাইশ আট একশো আঠাইশ অনেক ভেরিয়েন্ট আছে এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো স্পার্ক গো দুই বত্রিশ, এটা পাঁচ হাজার টাকা।
টেকনো স্পার্ক গো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, হ্যাঁ, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, খুব সুন্দর ফোন, গেম টেম সব খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
এটা হচ্ছে রেডমি নাইন এ দুই বত্রিশ ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা রেডমি নাইন এ।
ছয় হাজার টাকা, হ্যাঁ, রেডমি নাইন এ দুই বত্রিশ ছয় হাজার টাকা।
আচ্ছা ভাই, তারপর?
নার্জো ফিফটি I চার চৌষট্টি বাইশ মিনিটে এক পার্সেন্ট চার্জ কমে, আমি নিজে চালাইছি এটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
পিছনে সাউন্ড, পিছন দিয়ে সাউন্ড বের হয়, মনে হইব চারো পাঁচ দিয়ে বাইরে যাচ্ছে। অনেক সুন্দর একটা ফোন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, এটা চার্জ পাবেন দুই দিন, ক্যাশ মেমোতে লেখা দিব, দুই দিন চার্জ থাকবে।
ওকে, কত পাচ্ছি? আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, অনেক ভালো ফোন ভাইয়া এটা। তারপর আমরা ওপো এ সতেরো দেখাবো, লেদার ইউজ করা পিছনে, খুব সুন্দর একটা ফোন, চার চৌষট্টি পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আসলে একটু কমায় রাখবো ইনশাল্লাহ, সামান্য অল্প একটু।
আচ্ছা আচ্ছা,
তারপর ওয়ান প্লাসের কম প্রাইসের, সবচাইতে কম প্রাইসের একটা ফোন, যেটা নর্ড সিরিজের নর্ড এন টোয়েন্টি এসি, চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, গেম টেম সব খেলতে পারবেন।
হুম, ওকে,
এটা রাখবো দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা ভাই, তারপর?
একটা ফোনও কিন্তু খোলা হয় না। রেডমি টুয়েলভ ছয় একশো আঠাইশ অরিজিনালটা, মার্কেটে এটার কপি আরেকটা প্রোডাক্ট বের হয়েছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স টক সহ দেখায়, তো এটা হচ্ছে অরিজিনাল, কোনো রিফারবিশ প্রোডাক্ট না।
হুম হুম,
এটা ছয় একশো আঠাইশ দশ হাজার পাঁচশো টাকা রাখবো।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটার আরেকটা আছে আট দুশো ছাপ্পান্ন, এটা রাখতে পারবো হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, ওকে,
তারপর রিয়েলমির সি ফিফটি থ্রি দেখবো আমরা, ছয় একশো আঠাইশ নয় হাজার পাঁচশো টাকা।
সি ফিফটি থ্রি নয় হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
নয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
স্যামসাং এর এ থার্টিন ছয় একশো আঠাইশ একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, খোলা সার্ভিস করা হয় নাই, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এ তেরো ছয় একশো আঠাইশ, এটাও হাতের ইউজ করা ফোন, হ্যাঁ, এটা আমাদের দোকানের একজন চালাইছে ফোনটা, ভালো আছে, প্রোডাক্ট ভালো।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে,
এটা হচ্ছে আপনার এমআই নাইনটি ছয় একশো আঠাইশ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই পপ আপ ক্যামেরা ছয় একশো আঠাইশ, এটা রাখবো হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায় এমআই নাইনটি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তারপর?
Redmi Note ten S, ছয় একশো আঠাইশ দশ হাজার, দশ হাজার টাকায় Note ten S, AMOLED display, হ্যাঁ একেবারে fresh condition.
Note ten S, দশ হাজার টাকা Note ten S, AMOLED display, side mounted finger,
Samsung F fourteen ছয় একশো আঠাইশ, ছয় হাজার M A H battery, type C charging port, processor ভালো, সব কিছু বললে শেষ হবে না ভাই, মাত্র এগারো হাজার, এগারো হাজার টাকায় ছয় একশো আঠাইশ, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এমন কিছু নাই এটাতে দেয় নাই, সব দিছে ভাই।
F fourteen, এগারো হাজার। আচ্ছা,
তারপর মোটরোলার একটা ডিভাইস দেখবো, এটা ডায়মেনসিটি সাতশো প্রসেসরের একটা ফোন, চার একশো আঠাইশ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, হেভি পারফরমেন্স ভাই, টাচ রেসপন্সটা অনেক ভালো। এটা মাত্র চোদ্দ হাজার টাকা রাখবো, চোদ্দ হাজার টাকা মোটরোলা ডিভাইস, হ্যাঁ।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর মোটরোলা আরেকটা দেখবো, এটা হচ্ছে জি ফাইভ জি। এটা অনেক শক্তিশালী একটা ব্যাটারি ব্যবহার করা আছে, তিন হাজার আশি বার পর্যন্ত এই ব্যাটারিটা চার্জিং টাইম ইউজ করতে পারবেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এটা চার চৌষট্টি ম্যাট ফিনিশ করা পিছনে, এটা রাখবো হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
ফোর জেন ওয়ান এটার প্রসেসর অনেক ভালো, স্ন্যাপড্রাগনের প্রসেসর। তারপর আমরা পোকোর যে ফোনটা দেখবো, এটা হচ্ছে পোকো এম থ্রি ছয় চৌষট্টি, Poco M three ছয় চৌষট্টি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ছয় চৌষট্টির ফোন সাত হাজার পাঁচশো।
Poco M three, সাত হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
আপনার বাজেটে সব ধরনের ফোন পাবেন। নোট এইট ছয় একশো আঠাইশ মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, বক্স আছে এটার সাথে, চার্জার নাই, বক্স আছে।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার Aquos R five five G, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা স্ন্যাপড্রাগনের আটশো পঞ্চান্ন প্রসেসর, এটা স্ন্যাপড্রাগনের আটশো পঞ্চান্ন, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সামনে ফিঙ্গারপ্রিন্টও আছে। এটা একটা অফার প্রাইসে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
এটা কিন্তু অনেক ভালো ফোন, যারা চিনে ওনারা ঠিকই নিবে এটা।
আচ্ছা, ওকে ওকে,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে Oppo F fifteen, আট দুশো ছাপ্পান্ন ছয় একশো আঠাশ দুইটাই আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, নয় হাজার পাঁচশো টাকা।
Oppo F fifteen, নয় হাজার পাঁচশো।
আসলে কমাই দিব ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর সনির কিছু ডিভাইস আমরা দেখব, এটা হচ্ছে আপনার
Xperia five mark three.
Xperia five mark three, ফাইভ মার্ক থ্রি, এটার ব্যাপারে তো বলার কিছু নাই, সিনেমাটিক ভিডিও করতে পারবেন, মুভি বানাইতে পারবেন, সবই আছে, কি নাই, জাইসের লেন্স দিয়ে দিছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
পৃথিবীর সেরা লেন্স জাইসের lens. Five mark three price দিব হচ্ছে মাত্র, এটা আপনার কত দিব, অফার প্রাইসে দিয়ে দিব সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ফাইভ মার্ক থ্রি।
সতেরো হাজার টাকা। তারপর?
এটা হচ্ছে এক্সপিরিয়া ফাইভ, লাল কালার, কালো কালার, আরেকটা কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এক্সপিরিয়া ফাইভ এটা রাখতে পারবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ, হ্যাঁ তেরো হাজার টাকা অফার প্রাইস একেবারে।
তেরো হাজার টাকা, সনি এক্সপিরিয়া ফাইভ। আচ্ছা,
তারপর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা হচ্ছে ten mark four, Xperia ten mark four, এগুলা আপনার তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
Xperia ten mark four, তেরো হাজার পাঁচশো।
কালার আছে, এই যে দুইটা তিনটা কালার আছে, কালার নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা টেন মার্ক ফোর আসলে অবশ্যই পারলে কিছু কমায় দিব।
আচ্ছা, ইনশাআল্লাহ।
কার্ভ ডিসপ্লের মধ্যে আরেকটা ফোন দেখাবো। আমি সবসময় ভিভোর ফোনই পছন্দ করি ভাইয়া। এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হচ্ছে Vivo V thirty E five G, V thirty five G, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পিছনে অরা লাইট আছে, খুব সুন্দর, ভিডিও ভিডিও সব কিছু করতে পারবে।
V thirty E Five G. আচ্ছা।
মাত্র পঁচিশ হাজার টাকা রাখবো এটা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা।
ভি থার্টি, যারা কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন খুঁজতেছেন, এটা নিতে পারেন।
তারপর?
তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে আরেকটা জনপ্রিয় ফোন যেটা মানুষ খুঁজে, এ সেভেন্টি এইট, আট দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গার, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
সুন্দর কালার, হ্যাঁ।
ওকে, তারপর?
তারপর যেটা দেখবেন, V twenty nine E five G Indian variant, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দুইটাই আছে। আট একশো আঠাইশ একুশ হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার।
একুশ হাজার পাঁচশো আর পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে এটা।
Okay.
S twenty one five G মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা S twenty one five G.
পঁচিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, S twenty one five G.
আচ্ছা।
একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তারপর ওপোর আরেকটা ফোন দেখাবো আমরা, এটা হচ্ছে এ থ্রি এস তিন বত্রিশ।
এ ফাইভ এস।
হ্যাঁ।
Oppo A five S ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। তারপর স্যামসাং এর মধ্যে একটা ডিভাইস দেখাবো, এ টোয়েন্টি টু, ছয় একশো আঠাইশ, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা এ টোয়েন্টি টু।
হ্যাঁ, এ টোয়েন্টি টু একেবারেই চকচকা কন্ডিশন।
আচ্ছা, তারপর?
তারপর আমরা যে ফোনটা দেখবো ভাইয়া, এটা হচ্ছে আপনার Oppo A fifty eight.
Oppo A fifty eight.
A fifty eight ছয় একশো আঠাইশ।
আচ্ছা।
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা A fifty eight.
A fifty eight বারো হাজার পাঁচশো।
কন্ডিশন আছে।
ওকে।
তারপর আমরা যে ফোনটা দেখবো ভাইয়া, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে একটা phone, LG velvet.
LG velvet.
একের ভিতর সব।
আচ্ছা।
একের ভিতর সব, বুঝতে পারছেন?
ওকে।
আমরা ছোটবেলায় বইতে পড়তাম একের ভিতর সব। Curve display, in display fingerprint. আপনি একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন কিনলে অ্যামোলেড ডিসপ্লে পাবেন, তবে ওটার কোনো গ্যারান্টি নেই যে ফোনটা ল্যাগ বা হ্যাং করবে না।
আচ্ছা।
তবে এটার আজীবন গ্যারান্টি, কারণ এটা হচ্ছে ওলেড ডিসপ্লে ব্যবহার করছে। এই ডিসপ্লেগুলো আপনার কখনো হ্যাং, স্লো, ল্যাকিং ইস্যু প্রবলেমটা ফেস করতে হবে না আজীবন। সাতশো পঁয়ষট্টি processor, wireless charging supported, curve display, দেখতেও সুন্দর।
হুম হুম। আচ্ছা।
এটার মধ্যে কোনো কিছু কমতি নাই ভাই, আরো অনেক কিছু আছে।
কত রাখবেন?
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
বিশ হাজার টাকা। এলজি ভেলভেট, একেবারে ফ্রেশ।
আচ্ছা, আচ্ছা। আট জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ভি ফিফটিন ছয় একশো আঠাইশ, আট হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি আট হাজার টাকা।
আট হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ GB Vivo V fifteen pop up camera, price পাচ্ছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা।
তারপর ভিভোর মধ্যে আরো দুইটা ফোন আছে, এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো আট হাজার পাঁচশো টাকা।
Vivo S one। আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
Okay.
এটা হচ্ছে আপনার, এটাও ফোন ভালো, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি দিয়েছে, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। এস ওয়ান প্রো নিতে পারবেন হচ্ছে আপনার এটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, হ্যাঁ।
ওকে, ভিভো এস ওয়ান প্রো নয় হাজার টাকা, super AMOLED display.
এটা Super AMOLED display. তারপর আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে স্যামসাং এর M thirty three five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই, মানুষ ওই যে আছে না যে সোনার কেজি, আপনার সোনার দাম যদি বিশ হাজার টাকা হয়, মানুষ পাগলের মতো খুঁজে। এই ফোনটা হচ্ছে এরকম, পাগলের মতো মানুষ খুঁজে, তারপরে এই ফোনটা পায় না, বুঝতে পারছেন?
আচ্ছা,
এক্সিনোস বারোশো আশি প্রসেসর, এটা পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, চল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস। সুনাম করলে বা এটার ব্যাপারে অনেক কিছু করা যায়, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটার পোর্ট্রেট ক্যামেরাটা অসাধারণ, আর চার্জিং ব্যাকআপ তো ভাই বলার বাহিরে, এত সুন্দর ফোন এটা।
কত রাখবেন?
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
বাংলাদেশে এটা আসে নাই, অফিসিয়ালি লঞ্চ হয় নাই, এটা ইন্ডিয়া থেকে আমাদের পারচেস করা।
আচ্ছা, Okay,
Realme C sixty seven five G, হ্যাঁ এটা ছয় একশো আঠাইশ, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, খুব সুন্দর ফোন।
C sixty seven five G, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা Realme C sixty seven.
সকালে চার্জ দিয়ে বেরোইবেন, একবারে রাত্রে বাসায় চার্জ দিবেন।
ওকে ওকে, তারপর
তারপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে হুয়াই ওয়াই এইট প্রাইম ছয় একশো আঠাইশ। এটা ক্যামেরা গ্লাসটা একটু ফাটা আছে, এটা আপনি চাইলে ফোন খোলা লাগবে না, এমনি পাল্টায় দেওয়া যাবে। আট হাজার পাঁচশো টাকা রাখবে, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, AMOLED display, AMOLED display quality ভালো আর কি।
আচ্ছা, AMOLED display। তারপর
রেডমি ফোরটিন সি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ একবারে পানির দাম ভাইয়া।
দশ হাজার টাকা ফোরটিন সি। আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তারপর
তারপর আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে পোকো এম টু ছয় চৌষট্টি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা পোকো এম টু ছয় জিবি চৌষট্টি জিবি।
আট হাজার পাঁচশো টাকা, পোকো এম টু ছয় জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর গুগল পিক্সেলের একটা ফোন আছে, এটা হচ্ছে পিক্সেল সিক্স এ,
পিক্সেল সিক্স এ
এটা প্রাইস দিব উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, একশো আঠাশ জিবি গুগল পিক্সেল সিক্স এ, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা একজনের হাতের ইউজ করা ফোন ছিল, এক্সচেঞ্জ করছে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, প্রোডাক্ট খোলা হয়নি এখনো, প্রোডাক্ট ভালো, একেবারে চকচকা কন্ডিশন। আজকে আপনার প্রোডাক্ট যা আছে এগুলা দেখাইছি। আমাদের এখানে দুইটা ব্রাঞ্চ আছে, আসবেন দেখবেন, দুইটা ব্রাঞ্চে ঘুরবেন, যদি ভালো লাগে অন্য কোনো ফোন ওইটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো
ভিডিও তো লং টাইম করা যায় না, এই কারণে সব ধরনের প্রোডাক্ট দেখানো যায় না। আরো যদি অন্য কোনো মডেল লাগে ফোন দিবেন, ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।